ठीक है पब्लिक रिप्रेजेंटेटिव आपने बक बकते की बात बोलते हो नहीं आपने आम जनता से

দেখানি করেছে না আপনি অনেক রংবাজি আমি আঙুল তুলে কথা বলছেন কোথায় আগুন তুলে কথা বলছেন আমি বাধ্য নই দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও আমিও দামটা দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

আমরা তো ভোটের রাজনীতি করতে সাড়ে তিনটার সময় আপনি এসেছেন ভোটের আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে। শেখ শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কৃষ্ণ মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতি প্রেম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখা আপনি কে আপনি কে দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলার মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করে। আপনারা দলদাস দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে

দেখুন বাংলা বাংলা মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটার লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হার্টের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো আরে ভদ্র মেয়া কি করছেন ভিডিও করছেন করুন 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 নিশ্চয় আপনি আপনার কাজটা করুন মন্দির আপনি আপনার কাজ মন্দির করবেন নিশ্চয়ই করবেন আপনি चलो तो धाक अभी जाती तो तोरा देखिए दो मजे तक आप लोग रहिए और बाकी फोर्स को बुलाएंगे बाकी फोर्स को बुलाएंगे उसके कितना फोर्स है हमारा भी फोर्स है देख लेंगे आप अरे भाई घने ऐसे सुनो तांग ना बड़ी तांग ना बड़ी हेलो इरोंदा बोल जी हेलो बोल दो कि बहुत बहुत धन्यवाद हम बात कर रहे हैं तो ये तो बात है तो ये क्या कर रहे हैं है